একদিন হঠাৎ মক্কা নগরীতে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো। ঝড় বৃষ্টির প্রবল দাপটের কারণে মক্কা নগরীর জমজম কূপটি পানিতে পরিপূর্ণ হওয়ায় জমজম কূপ থেকে পানি ওঠা বন্ধ হয়ে গেল। অতঃপর মক্কা নগরীতে প্রবল আকারে পানির সংকট দেখা দিল। কোথাও কোনো পানির চিহ্ন মাত্র ছিল না। মক্কা নগরীর মানুষেরা পানির জন্য এদিকে ওদিকে ছোটাছুটি করতে লাগলো, কিন্তু কোথাও কোনো পানির চিহ্ন না পেয়ে তারা একেবারে দিশেহারা হয়ে পড়লেন। তৎকালীন সময়ে মক্কা নগরীর নেতা ছিল প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাদা আব্দুল মুত্তালিব। পানির সংকটে তারা দিশেহারা হয়ে তাদের নেতা আব্দুল মুত্তালিবের কাছে আসলেন। উপস্থিত মক্কাবাসীগণ আব্দুল মুত্তালিবের কাছে বললেন, আপনি আমাদের নেতা, আপনি যেইভাবেই হোক পানির বন্দোবস্ত করুন, আপনি জমজম কূপ থেকে পানি ওঠার ব্যবস্থা করে দিন। আমার মনে হয় আপনি ছাড়া আর কেউ এই জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করতে পারবে না। আমরা যদি জমজম কূপ থেকে পানি না পাই তাহলে সবাই অসুস্থ হয়ে মারা যাব। এই কথা শুনে আব্দুল মুত্তালিব ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন কিভাবে জমজম কূপ থেকে পানি ওঠার ব্যবস্থা করা যায়। তিনি অনেক চিন্তা করলেন, কিন্তু কোনো আশার আলো দেখতে পেলেন না। তখন তিনি মহান আল্লাহ তাআলার দরবারে দুই হাত তুলে দোয়া করলেন এবং বিভিন্ন ধরনের মানত করলেন, কিন্তু কোনো দোয়াই ও মানত আল্লাহ তাআলার দরবারে কবুল হলো না। শেষ পর্যন্ত আব্দুল মুত্তালিব দিশেহারা হয়ে মহান আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিন, বিনিময়ে আমি আমার দশ সন্তানের মধ্যে একজনকে জবাই করে দেব। আব্দুল মুত্তালিব মানত করলেন, জমজম কূপ থেকে পানি বের হলে দশ সন্তান থেকে এক সন্তান জবাই করে দেবে। অতঃপর আব্দুল মুত্তালিবের মানত করার সাথে সাথে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন এবং এর সাথে সাথে জমজম কূপ থেকে প্রচুর পরিমাণ পানি বের হওয়া শুরু করে দিল। জমজম কূপ থেকে পানি বের হতে দেখে মক্কাবাসীগণ অবাক হয়ে গেলেন এবং তারা আনন্দে আত্মহারা হয়ে পড়লেন এবং জমজম কূপ থেকে পানি বের হতে দেখে সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগলেন। এই ঘটনার পর আব্দুল মুত্তালিব তার মানত করার কথা ভুলে গেলেন। একদিন রাতে আব্দুল মুত্তালিব তার গৃহে ঘুমাচ্ছিলেন। অতঃপর তিনি স্বপ্নে দেখলেন মহান আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবকে স্বপ্নে বলছেন, হে আব্দুল মুত্তালিব, তুমি কি ভুলে গেলে কি মানত করেছিলে? তুমি মানত করেছিলে যে জমজম কূপ থেকে পানি বের হলে তোমার দশ সন্তানের মধ্যে হতে একটি সন্তানকে জবাই করে দিবে। তুমি তোমার মানত পূরণ করো।
অতঃপর এই স্বপ্ন দেখে আব্দুল মুত্তালিব ঘুম থেকে জাগ্রত হলেন। অতঃপর তিনি চিন্তা করলেন, সত্যিই তো আমি মানত করেছিলাম জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার দশ সন্তানের মধ্যে থেকে একটি সন্তানকে জবাই করে দেব, কিন্তু আমি আমার মানদের কথা ভুলে গিয়েছিলাম। আব্দুল মুত্তালিব তার এই স্বপ্নের কথা কারো কাছে প্রকাশ করলেন না। পরের দিন রাতের বেলা তিনি যখন ঘুমাচ্ছিলেন, আবারও স্বপ্নে দেখলেন মহান আল্লাহ তাআলা তাকে বলছে, হে আব্দুল মুত্তালিব, তুমি কি ভুলে গেলে কি মানত করেছিলে? অতএব তুমি তোমার মানত পূরণ করো। এবারও তিনি এই স্বপ্নের কথা কারো কাছে প্রকাশ করলেন না। পরের দিন আবার যখন তিনি ঘুমাচ্ছিলেন তখন একই স্বপ্ন দেখলেন। মহান আল্লাহ তাআলা তাকে বলছে, হে আব্দুল মুত্তালিব, তুমি যে মানত করেছিলে তা কি ভুলে গেলে? অতএব তুমি তোমার দশ সন্তানের মধ্যে হতে একটি সন্তানকে জবেহ করো। যদি সাত দিনের মধ্যে এই মানত পূরণ না করো তবে তোমার দশ সন্তানই মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে পানি ওঠা একেবারে বন্ধ হয়ে যাবে। অতঃপর আব্দুল মুত্তালিব এই স্বপ্ন দেখার পর ভয়ে কাঁপতে লাগলেন। তিনি চিন্তা করতে লাগলেন তিনি কি করবেন, কিছুই বুঝতে পারছেন না। পরের দিন সকালবেলা আব্দুল মুত্তালিব তাওরাত পণ্ডিতদের ডাকলেন। তাওরাত পণ্ডিতরা আব্দুল মুত্তালিবের কাছে আসলেন। তখন আব্দুল মুত্তালিব ভীষণ চিন্তিত অবস্থায় তাওরাত পণ্ডিতদেরকে বললেন, হে পণ্ডিতগণ, আমি মহান আল্লাহর দরবারে মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি উঠলে আমি আমার দশ সন্তানের মধ্যে থেকে একজনকে জবাই করে দেব। আমার মানত মহান আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। জমজম কূপ থেকে পানি বের হওয়া আবারও শুরু হলো, কিন্তু তারপর আমি আমার মানদের কথা একেবারে ভুলে গিয়েছিলাম। গত তিন দিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাকে স্বপ্নে বলেছেন আমার মানত পূরণ করতে, আমার দশ সন্তানের মধ্যে থেকে একটি সন্তানকে জবেহ করে দিতে। আমি যদি আমার মানত পূরণ না করি তাহলে আমার দশ সন্তানই মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে পানি বের হওয়া পুনরায় বন্ধ হয়ে যাবে। আপনারা বলুন, এখন আমি কি করতে পারি? পণ্ডিতগণ বললেন, হে আব্দুল মুত্তালিব, যেহেতু আল্লাহ তাআলা আপনাকে স্বপ্নে মানত পূরণ করার কথা বলেছেন, তাহলে অবশ্যই আপনাকে দশ সন্তানের মধ্যে হতে যে কোনো একজনকে জবেহ করতে হবে। পণ্ডিতগণের কথা শুনে আব্দুল মুত্তালিব অত্যন্ত চিন্তিত ও পেরেশান হয়ে পড়লেন। তিনি কি করবেন কিছুই ভেবে পাচ্ছিলেন না। তার সন্তানের মধ্যে থেকে কাকে নিয়েই বা জবাই করবেন, যেহেতু তার দশ সন্তানই খুবই প্রিয় ছিল। তারপর তিনি কোনো উপায় না পেয়ে পরের দিন দশ সন্তানকে তিনি তার কাছে ডাকলেন। আব্দুল মুত্তালিবের বড় সন্তান ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল মুত্তালিব প্রথমে তাকে বললেন, হে আমার প্রিয় পুত্র, আমি মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি পুনরায় বের হলে আমার দশ সন্তানের মধ্যে থেকে একটিকে জবাই করে দেব। এখন তুমি কি আমার সেই মানতটি পূরণ করবে? তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাজান, এ কেমন মানত? আমি আপনার এই মানত পূরণ করতে পারবো না। আপনি আপনার অন্য সন্তানকে এই মানত পূরণ করতে বলুন। অতঃপর আব্দুল মুত্তালিবের দ্বিতীয় পুত্র আমির হামজাকে বললেন, হে পুত্র, তুমি আমার মানত পূরণ করবে? তখন আমির হামজা বললেন, আব্বাজান, আপনি এ কেমন মানত করেছেন? আপনার মানতের জন্য আমি আমার জীবন দিতে পারবো না। আপনি আপনার অন্য সন্তানদের বলুন। এইভাবে আব্দুল মুত্তালিব একে একে সব সন্তানদের বললেন, কিন্তু কেউই রাজি হলো না। বাকি ছিল তার একটি সন্তান, সেটি ছিল তার ছোট সন্তান, যার নাম আব্দুল্লাহ। আব্দুল মুত্তালিবের দশটি সন্তানের মধ্যে আব্দুল্লাহ ছিল তার ছোট সন্তান এবং আব্দুল্লাহ আব্দুল মুত্তালিবের সবচেয়ে প্রিয় সন্তান। আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে অনেক স্নেহ করতেন এবং অত্যাধিক ভালোবাসতেন। যখন আব্দুল মুত্তালিবের কথায় নয়জন সন্তান রাজি হলো না, তখন আব্দুল মুত্তালিব অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। অতঃপর আব্দুল্লাহ তার পিতার চিন্তিত মুখমণ্ডল দেখে বললেন, আব্বাজান, কি হয়েছে? আমি কিছুই বুঝতে পারছি না। আপনি কি নিয়ে এত চিন্তা করছেন? তখন আব্দুল মুত্তালিব তার মানত করার কথা সম্পূর্ণ খুলে বললেন। অতঃপর ছোট পুত্র আব্দুল্লাহ বললেন, আব্বাজান, আপনি চিন্তা করবেন না, আমাকে আপনি আল্লাহর রাস্তায় জবাই করে আপনার মানত পূরণ করুন। আব্দুল মুত্তালিব তার ছোট পুত্রের এমন কথা শুনে খুশি হয়ে গেলেন, কিন্তু অন্যদিকে অত্যন্ত দুঃখ পেলেন, কারণ আব্দুল মুত্তালিবের অত্যন্ত প্রিয় সন্তান ছিল তার ছোট পুত্র আব্দুল্লাহ। প্রিয় সন্তানকে হারানোর ব্যথা তার হৃদয়ে বইতে লাগলো। কিন্তু ছোট পুত্র আব্দুল্লাহকে জবাই করা ছাড়া আব্দুল মুত্তালিবের আর কোনো উপায় ছিল না, কারণ আব্দুল্লাহকে জবাই না করলে তার দশ সন্তানই মারা যাবে এবং পবিত্র জমজম কূপের পানি ওঠা বন্ধ হয়ে যাবে, যার কারণে মক্কাবাসীগণ পানির অভাবে মারা যাবে। অতঃপর আব্দুল মুত্তালিব তার ছোট পুত্র আব্দুল্লাহকে নিয়ে জবাই করার উদ্দেশ্যে রওনা দিলেন। কিছুক্ষণ পর তারা কাবাঘরে উপস্থিত হলেন। সেখানে সমস্ত মক্কাবাসীগণ উপস্থিত হলেন। এইদিকে আব্দুল্লাহকে জবাই করার কথা শুনে মক্কার নারী পুরুষ সেখানে ভিড় জমালো। সেখানে যে সমস্ত নারী পুরুষরা উপস্থিত ছিল তার মধ্যে একজন ছিলেন ওয়ারাকা বিন নফলের কন্যা মরিয়ম। ওয়ারাকা বিন নফল ছিলেন তাওরাত পণ্ডিত। তার কন্যা মরিয়ম তাওরাতে খুব পারদর্শী ছিলেন। তিনি জানতেন তাওরাত গ্রন্থে লেখা ছিল এই আব্দুল্লাহর ওরসেই জন্ম নেবে আখিরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তিনি আব্দুল্লাহকে জবাই করতে মানা করলেন, কোনো মতেই আব্দুল্লাহকে জবাই করতে দিতে চাইলেন না। তিনি আব্দুল মুত্তালিবকে বললেন, আব্দুল্লাহকে কোনোভাবেই জবাই করা যাবে না, কারণ তাওরাত গ্রন্থে নির্দেশ দেওয়া রয়েছে আব্দুল্লাহর ওরসেই আখিরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করবে। অতঃপর আব্দুল মুত্তালিব মরিয়মকে বললেন, আমি মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি পুনরায় উত্তোলন হলে আমার দশ সন্তানের মধ্য হতে একজনকে জবাই করব। সেই মানত অনুযায়ী এখন যদি দশ সন্তানের মধ্যে একজনকে জবাই না করি তাহলে আমার দশ সন্তানই মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে পানি ওঠা পুনরায় বন্ধ হয়ে যাবে। তখন মরিয়ম বললেন, যাই হোক না কেন আব্দুল্লাহকে কোনো মতেই জবাই করা যাবে না, বিনিময়ে এই মক্কা নগরীতে রক্তের বন্যা বয়ে যাবে, তবুও আমরা আব্দুল্লাহকে জবাই করতে দেব না। প্রয়োজনে আপনি আপনার অন্য সন্তানদের মধ্যে একজনকে জবাই করেন। মরিয়মের সঙ্গে সকল মক্কাবাসীগণ বললেন, আমরা কোনো মতেই আব্দুল্লাহকে জবাই করতে দেব না। অপরদিকে অন্যান্য মক্কাবাসীগণ বললেন, আমরা যদি আব্দুল্লাহর চেহারা দেখে ব্যবসায় সফর করি তাহলে আমাদের ব্যবসা সফল হয়। হে আব্দুল মুত্তালিব, আপনার ছোট পুত্র আব্দুল্লাহকে আমরা কোনো মতেই জবাই করতে দেব না। অতঃপর আব্দুল মুত্তালিব শেষ পর্যন্ত তাওরাত পণ্ডিতের কাছে গেলেন এবং সমস্ত ঘটনা আবারও খুলে বললেন। তখন তাওরাত পণ্ডিত এমন প্রশ্ন শুনে বললেন, আপনি এখন গিয়ে লটারির ব্যবস্থা করুন। এই লটারিতে উটের নাম লিখুন এবং আপনার ছোট পুত্র আব্দুল্লাহর নাম লিখুন। এই লটারিতে যার নাম উঠবে তাকেই আপনি আল্লাহর রাস্তায় জবাই করে দিবেন। অতঃপর আব্দুল মুত্তালিব সমস্ত মক্কাবাসীদের সামনে লটারির ব্যবস্থা করলেন। সেইখানে লটারিতে নাম লেখা হলো আব্দুল্লাহর এবং উটের। এই দুটি কাগজ তারা একটি পাত্রের উপর দিলেন। যখন পাত্রের ভিতর থেকে একটি কাগজ তোলা হলো তখন দেখা গেল আব্দুল্লাহর নাম উঠল। এদিকে মক্কাবাসীগণ কোনো মতেই আব্দুল্লাহকে জবাই করতে দেবে না। আবারও লটারি করা হলো এবং কাগজ তুলে দেখলো আবারও আব্দুল্লাহর নাম উঠেছে। এইভাবে লটারি করতে করতে পাত্র থেকে নিরানব্বই বার কাগজ তোলা হলো, কিন্তু প্রত্যেকবারই আব্দুল্লাহর নাম উঠল। অতঃপর আব্দুল মুত্তালিব বললেন, আর কোনো উপায় নেই, এইবার আমার প্রিয় আব্দুল্লাহকে জবাই করতেই হবে। যেহেতু আমি মানত করেছিলাম তাই শেষ পর্যন্ত আমার পুত্র আব্দুল্লাহকেই জবাই করতে হবে। অতঃপর তাওরাত পণ্ডিতের কন্যা মরিয়ম বললেন, না, আব্দুল্লাহকে জবাই করা যাবে না, আপনি আবারও নতুন করে লটারি করুন। যতক্ষণ পর্যন্ত উটের নাম না উঠবে ততক্ষণ পর্যন্ত আপনি লটারি চালিয়েই যান। আবারও লটারির ব্যবস্থা করা হলো। একদম শেষ পর্যায়ে অর্থাৎ একশো বারের পূর্বে এই লটারিতে উটের নাম উঠল। এবার সমস্ত মক্কাবাসীগণ আনন্দে আত্মহারা হয়ে উঠল। অন্যান্য সকলেও খুশি হলো, কারণ তাদের প্রিয় আব্দুল্লাহকে জবাই করা হবে না। অতঃপর আব্দুল মুত্তালিব অত্যন্ত খুশি হয়ে একশো উট আল্লাহর রাস্তায় জবাই করে দিলেন। সুবাহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তীতে আরও নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণে আল্লাহ হাফেজ।